কত ইঞ্চি?
আজকে দেখাবো 16 ইঞ্চির মধ্যে, যাদের বয়স আপনার 4 থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত একটা ভালো সাইকেল আপনি দিবেন, কি সাইকেল দিবেন ওটা চিন্তা করতে পারতেছেন না, তাহলে আমাদের এই ভিডিওটা দেখেন, আপনার সব চিন্তা ভাবনা দূর হয়ে যাবে।
16 ইঞ্চি। হুম হুম।
আশা করি আমার থেকে আপনি ভালো মানের একটা সাইকেল নিতে পারবেন।
আচ্ছা,
সেটা হচ্ছে বাচ্চাদের মধ্যে ফিলিপস।
ফিলিপস, নাম করা ব্র্যান্ড,
হ্যাঁ, একদম নাম করা ব্র্যান্ড। এটা লেখা থাকবে এখানে, বডিতেও লেখা আছে, যদিও আমি আপনার কাগজ খুলি নাই এই জন্য দেখা যায় না। এটা কিন্তু সাইডে ব্যালেন্স চাকা দেওয়া আছে, লাইটিং প্লাস রাবার, ঘুরলে কিন্তু লাইট জ্বলবে, আর রাবারের চাকা হবে এটা। আর এখানে বেয়ারিং দেওয়া থাকবে এটা। আর এটা যে চাকাটা ব্যবহার করেছে এটা কিন্তু অরিজিনাল ফিলিপসের চাকাই থাকবে। আমি আপনারা উঠায় দেখাই দিই, এটা কিন্তু কোনো স্টিকার হবে না, 100% ফিট হবে, প্লাস অ্যালুমিনিয়াম রিম পাবেন আপনি।
সরাসরি বডির সাথে ফ্রি।
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনারা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু খুব সুন্দর একটা বাচ্চাদের সাইকেল দেখাবো। যারা বাচ্চাদের সাইকেল নিয়ে খুব বেশি টেনশন করতেছেন যে বাচ্চার কেমন সাইকেল হলে বাচ্চা ভালো হবে বা বেস্ট কোয়ালিটি হবে, বারবার মেকারের কাছে নেওয়া লাগবে না, এমনই একটা সাইকেল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এটার কিন্তু 20 সাইজটা আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আমরা সেটা হচ্ছে আপনার আমাদের চ্যানেলটা চেক করলে বা এর আগের যে পূর্বের ভিডিওটা সেটা চেক করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে কোন সাইজটা দেখাচ্ছে, এটার কত বছর বাচ্চারা চালাতে পারবে, দামটা কত থাকবে, ঘরে বসে এটা অর্ডার করতে পারবেন কিনা, সবকিছুই কিন্তু আমাদেরকে জানাবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কোন মডেলটা দেখাচ্ছেন, এটা কত ইঞ্চি?
আজকে দেখাবো 16 ইঞ্চির মধ্যে, যাদের বয়স আপনার 4 থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত একটা ভালো সাইকেল আপনি দিবেন, কি সাইকেল দিবেন ওটা চিন্তা করতে পারতেছেন না, তাহলে আমাদের এই ভিডিওটা দেখেন, আপনার সব চিন্তা ভাবনা দূর হয়ে যাবে।
16 ইঞ্চি। হুম হুম।
আশা করি আমার থেকে আপনি ভালো মানের একটা সাইকেল নিতে পারবেন।
আচ্ছা,
সেটা হচ্ছে বাচ্চাদের মধ্যে ফিলিপস।
ফিলিপস, নাম করা ব্র্যান্ড।
হ্যাঁ, একদম নাম করা ব্র্যান্ড। এটা লেখা থাকবে এখানে, বডিতেও লেখা আছে, যদিও আমি আপনার কাগজ খুলি নাই এই জন্য দেখা যায় না। এই যে ফিলিপস কিন্তু লেখা থাকবে বডিতে, চেন কাভারে, সব জায়গায় এটা লেখা পাবেন, যেটা অরিজিনাল হয়। যেমন এটার কালারটা কিন্তু খুবই আকর্ষণীয় কালার। এটা কিন্তু এটার মধ্যে আপনার দুইটা কালার হয়, একটা হলো হালকা মানে পিঙ্ক, একটা গাঢ় পিঙ্ক। এটা হলো গাঢ় পিঙ্ক, একটা আছে হালকা পিঙ্ক। দুইটা কালার কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
যেমন এটার মধ্যে প্রয়োজনীয় যা যা দরকার, যেমন আপনার বাচ্চার জন্য একটা সেফটি চেইন কাভার প্রয়োজন, এটা কোম্পানি থেকে দেওয়া আছে, প্লাস এটার মধ্যে ডিজাইনও করা আছে, এটা বাচ্চার জন্য খুবই দেখতে অনেক সুন্দর লাগবে আর বাচ্চারাও এটা পছন্দ করবে।
হুম, ওকে, আচ্ছা
প্লাস এটা কিন্তু সাইডে ব্যালেন্স চাকা দেওয়া আছে, লাইটিং প্লাস রাবার, ঘুরলে কিন্তু লাইট জ্বলবে, আর রাবারের চাকা হবে এটা। আর এখানে বেয়ারিং দেওয়া থাকবে এটা। আর এটার মধ্যে যেটা কফি পাওয়া যায় ওটা কিন্তু দেখবেন ডাবল অ্যাঙ্গেলের চাকাটা হবে না, এটা কিন্তু ডাবল অ্যাঙ্গেলের চাকা থাকবে, যেটা অরিজিনাল চাকা কোম্পানি থেকে দেওয়া।
আচ্ছা,
আবার এখানে দেখেন এটা কিন্তু সিডের পাইপের মধ্যে, যেটাতে আপনি সিট বড় ছোট করবেন, এটাও কিন্তু ফিলিপস লেখা আছে। আপনার যতটুকু সাইজ অনুযায়ী আপনি বড় ছোট করে নিতে পারবেন, নিজের হাত দিয়ে কষ্ট করা লাগবে না।
ওকে,
প্লাস পিছনে যে ক্যারিয়ার ব্যবহার করছে সম্পূর্ণ রডের ক্যারিয়ার থাকবে এটা, কিন্তু উপরে দিয়ে ডিজাইন করা আছে। আপনার যদি দুই বাচ্চা হয় আরেকটা বাচ্চা বসানোর জন্য জায়গা লাগে, তাহলে এখানে বসাইতে পারবেন।
হুম হুম,
প্লাস ব্যাক সাপোর্ট দেওয়া আছে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই যে সিটের নিচে কিন্তু আপনি স্প্রিং পাবেন এখানে, এই যে সিটের নিচে কিন্তু এটা স্প্রিং থাকবে, দেখছেন একদম স্প্রিং করা সিট। যে অনেক বাচ্চারা বসলে ব্যথা পায়, এটা কিন্তু ব্যথা পাওয়ার কোনো চান্স নাই, অনেক বড় সিট দেওয়া আছে।
ওকে,
আর এটার হ্যান্ডেলেও কিন্তু আপনি একটা ডিজাইন করা জিনিস পাবেন, দেখতে খুবই সুন্দর লাগবে দূর থেকে দাঁড় থেকে যেখান থেকে দেখেন দেখতে খুব আকর্ষণীয় লাগবে জিনিসটা। আর হচ্ছে এই যে বাস্কেট, এটা কিন্তু রডের বাস্কেট। অনেকে চিন্তা করে ভাই প্লাস্টিক ভেঙে দেবো, কিন্তু না ভাই এটা প্লাস্টিক না, উপরে জাস্ট ডিজাইনটা প্লাস্টিক দিয়ে করা, কিন্তু এমনি ভালো প্লাস্টিক ডিজাইন করা, প্লাস এটা রডের ঝুড়ি।
এবং ভালো প্লাস্টিক পেয়ে যাবেন। আচ্ছা,
অনেকে চিন্তা করে ভাই মানে নর্মাল ভেঙে যাবে, কিন্তু এরকম কিছু না ভাই। আর আফটার ইউজ করার জন্য এটা কিন্তু আপনি নিতে পারেন। আর এটা যে চাকাটা ব্যবহার করেছে এটা কিন্তু অরিজিনাল ফিলিপসের চাকাই থাকবে, আমি আপনারা উঠায় দেখাই দিই, এটা কিন্তু কোনো স্টিকার হবে না, 100% ফিট হবে, প্লাস অ্যালুমিনিয়াম রিম পাবেন আপনি এটা, যেটা অনেক সময় পানি টানি পড়লে মরিচা ধরে, কিন্তু এটা মরিচা ধরবে না যেহেতু অ্যালুমিনিয়াম রিম।
সরাসরি বডির সাথে ফ্রি।
আর সুন্দর অনেক ডিজাইন করা আছে, মোটা স্পোক। যেমন বাচ্চারা সাইকেলে যদি চিকন স্পোক দেন অনেক সময় স্পোক কাইটা যায়, অনেক টেনশন থাকে, এটা নিয়ে কোনো টেনশন নাই। যখন চাকাটা ঘুরবে দেখতে খুবই আকর্ষণীয় লাগে, বুঝছেন?
ওয়াও ওয়াও,
খুবই সুন্দর একটা মানে সাইকেল এটা বলতে গেলে। আর হচ্ছে এটার ভিতরে আপনারা দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। আর আমাদের কাছ থেকে আপনি পাবেন, যদি বডির কোথাও থেকে জালের ছুড়ে যায় ভেঙে যায় 10 বছরের ভিতরে এটা আমরা চেঞ্জ করে দেবো, আমাদের মেমোতে লেখা আছে।
10 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে আপনার জন্য, আপনার বাচ্চার জন্য বেসিক্যালি। তো এই সাইকেলটা আপনারা নিতে পারবেন ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনারা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48।
আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছ?
একেবারে সীমিত প্রাইস থাকবে আজকের ভিডিওর জন্য, খুবই আকর্ষণীয় প্রাইস থাকবে, মাত্র 8500 টাকায় পাবেন ফিলিপসের 16 ইঞ্চি। আমাদের কাছে কালার পাবেন দুইটা অ্যাভেলেবেল।
দুইটা কালার 8500 টাকা।
জি,
আর এটার হচ্ছে আর কি কি কালার, কি কি সাইজ আছে?
এটা আপনার 16 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, তিনটা সাইজ হয়, তিনোটা আমাদের কাছে আপনি পাবেন।
এবং তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক এই সাইকেল যারা নেবেন তারা ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এছাড়া যদি কারো বড়দের গিয়ার সাইকেল প্রয়োজন হয় বা বড়দের সাইকেল প্রয়োজন হয়, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। আর বাচ্চাদের কিন্তু প্রচুর সাইকেল কালেকশন আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন। সেই কালেকশনগুলো কিন্তু আপনি চেক আউট করতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।